যে নিজেকে জয় করতে পারে, সে গোটা পৃথিবীকেও জয় করতে পারে। যখন ইতিহাস কথা বলে, সময় থেমে যায়, আর সেই সময়ের অন্ধকারে এক মানুষ জ্বালিয়েছিলেন বুদ্ধির দীপ। তিনি চানক্য, এক আচার্য, এক কৌশলজ্ঞ, যিনি রাজনীতিকে শিখিয়েছিলেন ধর্মের শৃঙ্খলায় বাঁধতে, আর মানুষকে শিখিয়েছিলেন নিজের বুদ্ধিকেই সবচেয়ে বড় অস্ত্র করে তুলতে। চানক্য বলেছিলেন, অভিজ্ঞতা মানুষকে শেখায়, কিন্তু প্রতিটি অভিজ্ঞতা নিজের হতে হবে এমন নয়। যদি আমরা কেবল নিজের ভুল থেকেই শিখতে যাই, তাহলে জীবন হয়ে যাবে খুব ছোট। তাই তো আছে ইতিহাস, তাই আছে ঐতিহ্য, কারণ পূর্বপুরুষদের অভিজ্ঞতাই আমাদের শিক্ষার অমৃত। চাণক্যের সেই তিক্ত শিক্ষাগুলো রাজাকে গড়ে তোলে, দুর্বলকে করে দৃঢ়, আর তার নীতি শেখায় কেমন করে বুদ্ধি ও শক্তি একসঙ্গে ধার দিয়ে তৈরি করতে হয় জীবনের তরবারিকে। তাই প্রস্তুত হন চাণক্যের নীতি জানার জন্য, নিজের ভাগ্য গড়ার জন্য। যদি আপনি সত্যি নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্তে চাণক্যের জ্ঞানকে কাজে লাগাতে চান, তবে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর প্রতিদিনের নীতি শুনে বদলে দিন নিজের জীবন।